আচ্ছা ভাই একটু হেল্প করেন তো, হেল্প করেন তো। ওরে বাপ রে বাপ, ডিপ ডিশ পিৎজা ভাই দেখো ভাই, ভাই ভাই ভালো করে ধরেন। ওরে বাপ রে বাপ, ভাই আমি একটু চেয়ারে উঠবো। এটা এটা চেয়ারে উঠে, আরে চেয়ারে তো উঠতে পারতেছে না, একটু একটু দেখি দেখি, একটু একটু নিচে নামান, আপনি নিচে নামান না তাহলেই তো হয়। ওরে বাবা রে বাবা, দেখো বোস্টন বাইটে আসছে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকার ডিপ ডিশ পিৎজা খাইতে। ভাই এত কম দামে আসলে আপনারা কিভাবে দিচ্ছেন ভাইয়া?
আমাদের এই এরিয়াটা হচ্ছে স্টুডেন্ট এরিয়া, স্টুডেন্টদের জন্য বেসিক্যালি আমরা এই পিৎজাটা এত কমে দিচ্ছি।
ও আচ্ছা, বসুন্ধরার আশেপাশে তো অনেক ইউনিভার্সিটি আছে, সো ইউনিভার্সিটি স্টুডেন্টদের কথা মাথায় রেখে আপনারা হচ্ছে এত কম প্রাইসে ডিপ ডিশ পিৎজাগুলো সার্ভ করছেন।
জি,
কত টাকা থেকে এখানে শুরু হয়?
পিৎজা হচ্ছে ছোট স্মল সাইজের পিৎজা হচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা, ও তিনশো উনপঞ্চাশ টাকা হলে ডিপ ডিশ পিৎজা খেতে পারবে?
আর না, ডিপ ডিশটা না, আমাদের রেগুলার পিৎজাগুলো ডিপ ডিশের একটাই সাইজ হয় এটা।
আচ্ছা, ডিপ ডিশটা কত টাকা থেকে? বাই the way, আজকে আমি চলে আসছি বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের পকেট গেটের বোস্টন বাইটে। আর এইখানে যেহেতু আশেপাশে অনেক ইউনিভার্সিটি আছে, আর ইউনিভার্সিটির স্টুডেন্টদের কথা মাথায় চিন্তা করে কিন্তু হচ্ছে বোস্টন বাইটে একদম খুব রিজনেবল প্রাইসে মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে চারশো নিরানব্বই টাকার প্ল্যাটার। বোস্টন বাইটে কিন্তু অনেক রকমের সেট মেনু পাওয়া যায়, তার মধ্যে থেকে আমি মাত্র একশো আটাশি টাকার সেট মেনু নিয়েছি। এটার মধ্যে পাবেন egg fried rice, sausage curry, Chinese vegetables. আর আরেকটা নিয়েছি দুশো পঁচাশি টাকা, সেখানে আপনি পাবেন egg fried rice, two piece Thai fried chicken, sauteed vegetable এবং সফট ড্রিঙ্ক। বোস্টন বাইটের আরও একটা মজার খাবার হচ্ছে লাজাংনা, যেটা আমি বুফেতে গেলে কখনোই মিস করি না, এত রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আর এইটার প্রেজেন্টেশন দেখেন ভাই, আমি প্রেজেন্টেশন দেখে আমার কাছে মনে হচ্ছে যে আমি বুফেতে গেলে অনেক সময় মিস করে যাই, বাট এইখানে আসলে এই জিনিসটা মিস করা যাবে না। এবং প্রাইস অনুযায়ী এটার কোয়ান্টিটি টু গুড। এটাকে না ছোট করে নেই বুঝছো, এ এত চিজ, এই যে ছোট হয়েছে দেখছো, পেপারনি প্লাস হচ্ছে এই যে দেখো কি পরিমাণ ইনগ্রেডিয়েন্ট আছে ভাই। এই একটা স্লাইস যদি আপনি খান না, আপনার কাছে মনে হবে আপনি দুই দিন না খেয়ে থাকতে পারবেন। সেট মেনুতে যে পরিমাণ সসেস দিচ্ছে, বিসমিল্লাহ, প্রাইস অনুযায়ী তো ঠিক আছে, তবে আমার কাছে মনে হয় সেট মেনুতে যদি চিকেন ফ্রাই না থাকে না আমার ভালো লাগে না, সেজন্য আমি এই সেট মেনুটা নিয়েছি। এইটার মধ্যে যে চিকেন ফ্রাইটা যদি আমি একটু দেখাই, দেখো আমি একটু ভেঙে দেখাই, আমি একটু ভেঙে দেখাই, এই যে দেখো চিকেন ফ্রাই, ভেতরের কালারটা কিন্তু একদমই গোলাপি, ফ্রেশ মনে হচ্ছে, তাই না? ক্রিম অফ মাশরুমে যদি মাশরুম না থাকে, কনসিস্টেন্সিটা যদি ভালো না হয়, পাতলা পাতলা থাকে, আমার ভালো লাগে না। বোস্টন বাইটের এইটা হচ্ছে বারবিকিউ পিৎজা। এই যে এইটা যদি দেখাই, যেহেতু আমি আসলে অনেকক্ষণ ধরে হচ্ছে পিৎজা সামনে অনেকক্ষণ ধরে হচ্ছে পিৎজাটা সামনে নিয়ে বসে আছি, সো এই যে দেখেন এইটার মধ্যে যদি আমি ইনগ্রেডিয়েন্ট দেখাই, ক্যাপসিকাম, চিজ প্লাস হচ্ছে অলিভ প্লাস হচ্ছে দেখো চিকেন, দেখছো কোনো কিছুই কিন্তু কম দেয় নাই। আর একটা স্লাইসে আমার কাছে মনে হচ্ছে যে ইনগ্রেডিয়েন্টের কোনো কমতি নেই।
বাই the way, তাদের ডেজার্ট সেকশন থেকে নিয়েছিলাম বোস্টন মাউন্ট লাভা কেক। এইটা মুখে দেওয়ার সাথে সাথে অস্থির একটা ইয়াম্মি ফিল হইতেছিল। তোমরা যারা যারা বসুন্ধরার আশেপাশে আছো, খুব এফোর্ডেবল প্রাইসে বেশ কিছু মজার খাবার খেতে চাচ্ছ, ইফতার আইটেম প্লাস হচ্ছে ডিনারে, সো ডেফিনেটলি তোমরা কিন্তু হচ্ছে বোস্টন বাইটে চলে যেতে পারো। সো আল্লাহ হাফিজ।